Hash tag life news বাংলায় দেখছেন Sustho Sorir Mon Swasthya.
Leptospirosis চিকিৎসা কিভাবে হয়?
প্রাথমিকভাবে যে উপসর্গগুলো দেখা দেয়, সেই দেখা দিলে আমরা সাধারণত দোকানে গিয়ে জ্বর কমার জন্য জ্বরের ওষুধ, সর্দির ওষুধ এইগুলো আমরা খাই। কিন্তু যদি দেখা যাচ্ছে যে তার লেপ্টোস্পাইরোসিসের সঙ্গে সম্পর্কিত উপসর্গগুলো আছে বা প্রমাণিত হয়েছে তিনি লেপ্টোস্পাইরোসিসের দ্বারা সংক্রমিত, তার জন্য কিন্তু খুব দ্রুত কমপ্লিট চিকিৎসা করা দরকার। খুব ভালো অ্যান্টিবায়োটিক আছে যেটা কিন্তু প্রাথমিক অবস্থায় দিলে পরে খুব ভালো কাজ হয়। যে বিশেষ করে পেনিসিলিন জাতীয় অ্যান্টিবায়োটিক যেমন অ্যামক্সিসিলিন, অ্যাম্পিসিলিন বা ডক্সিসাইক্লিন, রোগীর নির্দিষ্ট বয়স এবং ওজন অনুযায়ী ডাক্তারবাবু কিন্তু তাকে সেই ওষুধের কমপ্লিট কোর্স করতে বলেন। এই ওষুধটি যদি ঠিকঠাক পড়ে, তিনি যদি ঠিক মতো ভাবে জল খান, অন্যান্য নিউট্রিশন বজায় রাখেন, তাহলে কিন্তু রোগটি খুব তাড়াতাড়ি একদম সেরে যায়, কমপ্লিট কিওর তিনি হয়ে যান। এবং 2-3% ক্ষেত্রে কিন্তু একটু উপসর্গ সিরিয়াস হয়ে যায়, সেসব ক্ষেত্রে কিন্তু হসপিটালে ভর্তির দরকার হয় এবং অন্যান্য ইন্টেন্সিভ কেয়ার, বিশেষ করে অনেক সময় দেখা যাচ্ছে যে ভেন্টিলেটরের ইউজও পর্যন্ত হতে পারে। কারণ আমি বললাম যদি সিরিয়াস হয়, যদিও পার্সেন্টেজ কম, সেক্ষেত্রে তার লিভার ফেলিওর বা কিডনি ফেলিওর বা রেসপিরেটরি ফেলিওর এইগুলো কিন্তু হতে পারে। সেটি কিন্তু একটি খুব আপৎকালীন অবস্থা, তাকে কিন্তু নির্দিষ্ট চিকিৎসা এবং অন্যান্য মেকানিক্যাল ভেন্টিলেশন সাপোর্ট এগুলো কিন্তু দরকার, তার জন্য তাকে হসপিটালে ভর্তি হতেই হবে।